করো সংস্কার। তথ্য আপার তিন দাবি, তথ্য আপার তিন দফা, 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 তথ্য আপার তিন দফা। অন্যায়ভাবে ট্যাগ দিয়ে, অন্যায়ভাবে ট্যাগ দিয়ে, অন্যায়ভাবে ট্যাগ দিয়ে কর্তনকৃত বেতন ভাতা, কর্তনকৃত বেতন ভাতা, কর্তনকৃত বেতন ভাতা, কর্তনকৃত বেতন ভাতা, কর্তনকৃত বেতন ভাতা। ছি ছি মৌকা, ছি ছি মৌকা, ছি ছি মৌকা, ছি ছি মৌকা। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। নারীর প্রতি বৈষম্য, নারীর প্রতি বৈষম্য চাই। তথ্য করা কেন রাস্তায়?
এরা কি সব বিএনপির স্টুডেন্ট নাকি? অন্য কোনো স্টুডেন্ট পড়াশোনা করে না? আওয়ামী লীগের আমলে যত পড়ালেখা করবে সব কি আওয়ামী লীগের স্টুডেন্ট নাকি? না নর্মাল স্টুডেন্টরা পড়ালেখা করবে না? রাজনীতি না করলে কোনো চাকরি পাবে না? রাজনীতি না করলে কেউ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে চান্স পাবে না? এরকম কোথায় আছে? সাধারণ শিক্ষার্থী পড়াশোনা করবে, মেধার জন্য তারা চাকরি পাবে, তারপরে তাদের আওয়ামী লীগের ট্যাগ, বিএনপির ট্যাগ, জামাতের ট্যাগ, এরকম ট্যাগ তাদেরকে কেন পেতে হবে? সাধারণ মানুষ মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি, আমি মেধার ভিত্তিতে আমার চাকরি চাই। আমি হাসিনাকে দেখাই আমার চাকরি চাই না, আমি আমার যোগ্যতায় চাকরি পেয়েছি। হাসিনা আমার কলমে কাগজ কলমে এসে লিখে আমার পরীক্ষা দিয়ে যায় নাই, আমি নিজে পরীক্ষা দিছি, আমি সঙ্গীতা পরীক্ষা দিয়েছি, আমার পরীক্ষার জোরে আমি চাকরি পেয়েছি। তো কেন আমি আওয়ামী লীগের ট্যাগ বহন করব? আমি এই ট্যাগ বিদায় নিয়ে বিদায় হব না। আমাদেরকে বিদায় করলে বিদায় কি কারণে করতেছেন সেটা প্রপার জবাবদিহিতার মাধ্যমে বিদায় করতে হবে। আশা করি আমাদের সরকার, আমাদের প্রশাসন এতটা দুর্বল নয় যে এতগুলো মেয়ের সাথে অবিচার করে তাদের সাথে জবাবদিহিতার মাধ্যমে না এসে তাদেরকে গণহারে বাড়ি পাঠানোর মতো দুর্বল সিদ্ধান্ত নেবে। আশা করি আমাদের সরকার, প্রশাসন এতটা দুর্বল নয়। ধন্যবাদ।